হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome জানাই একটা নতুন ব্লগের সঙ্গে তোমাদের সাথে। অনেক দিন পর তোমাদের সঙ্গে ব্লগ ভিডিও শেয়ার করছি। সেই ভিডিও করেছিলাম সেই লাস্ট সরস্বতী পূজাতে, আর আজকে প্রায় 26-27 দিন পর। তো একটু সমস্যার জন্য আর তোমাদের সাথে আমি ঠিকমতো মিনি ব্লগও শেয়ার করতে পারছি না, শুধু রিলস ভিডিও শেয়ার করছি, কারণ একটু প্রবলেম হচ্ছে আমার ওই জন্য। কারণ প্রবলেম তো দূরেও সেটাও তো আলাদা সাইডে একটা। তাছাড়া আমার মানে ভিউজ ঠিকঠাক মতো আসে না। রিলস ভিডিওতে তাও টুকটাক ভিউজ আসে, মানে একটু মনটা দেখে শান্তি হয়। কিন্তু মিনি ব্লগগুলো দেখলে আমার মনের মধ্যে আরও ভিডিও করার কোনো আশাই জাগে না, মানে কোনো ভিউজই আসে না। কত ভিডিওতে হয়তো 25টা 26টা এরকম ভিউজ আসে মিনি, মানে আর রিলসগুলোতে একটু তাও আসে মোটামুটি। তো যাই হোক, সেটা কথা পরের পৃষ্ঠায় আসছি। একটা তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করতে আসলাম যে আমি ভেবেছি কি যে প্রতিদিন 7 দিনের মনে করো সপ্তাহের মধ্যে আমি একদিন বড় ব্লগ দেবো আর 6 দিন আমি শর্ট ভিডিও দেবো। তো এই মতামতটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, একটা নির্দিষ্ট দিন থাকবে যে হ্যাঁ এই দিনে আমি বড় ভিডিও শেয়ার করব, একটা নির্দিষ্ট দিন থাকবে, সেই দিনটা আমি তোমাদেরকে পরের ব্লগে জানিয়ে দেবো। এখন আমি জানাতে পারছি না তো কোন দিন দেবো, সেটা আমি পরের ব্লগে বলছি আর কি, পরের ব্লগে বলবো। এখন ওটা আমি ভেবে মানে ভাবতে পারিনি যে কোন দিনটা আমার ভালো হবে, সুবিধা হবে, ওই দিনে আমি দিয়ে দেবো আর টাইমটাও বলে দেবো তখন। তার থেকেও বড় কথা যে আমার 100টা সাবস্ক্রাইব হয়ে গেছে। আমি ভাবতেও পারিনি যে আমার কোনোদিন 100টা সাবস্ক্রাইব হবে। যাই হোক হয়েছে, এইভাবে তোমরা আমাকে সাপোর্ট করো। আর সব যারা যারা আমাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে মন থেকে thank you, একদম কি বলবো <laughs> বলার মতো ভাষা নেই। এইভাবে তোমরা আমার পাশে থেকো, সারাটা জীবন থেকো যতদিন আমি
বেঁচে আছি ততদিন আমাকে সাপোর্ট করেছে এইভাবেই। আর তোমরা যদি আমাকে সাপোর্ট করো অবশ্যই আমি তোমাদেরকে ভালো ভালো ব্লগ, ভালো ভালো কন্টেন্ট শেয়ার করবো। এখন হয়তো আমি পারছি না, হয়তো অতটা ভালো হয় না, এটা কিন্তু আস্তে আস্তে অবশ্যই ভালো হবে, ভালো করার চেষ্টা করছি, করব। আর
তো অনেক বক বক করে ফেলেছি, আর বক বক করছি না। তো আজকে দিনটা কিভাবে কাটাবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা তোমরা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। এতক্ষণ বিছানায় শুয়েছিলাম আর কি, এখন বাজে 12টা আর কি। আমি এখন বিছানায় শুয়েছিলাম আর কি, না ওইরকম না যে একদম সকাল থেকে শুয়ে আছি আর কি। সকালবেলা খাওয়া দাওয়া শেষ করে কি করবো ভেবে পাচ্ছিলাম না, ওই জন্য আর কি শুয়েছিলাম। শুয়ে শুয়ে একটু মোবাইল খোঁচালাম আর বিছানা গুছিয়ে একদম স্নান টান করে এসে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো
জাদুকরের মতো ম্যাজিক করে টুক করে স্নান টান সেরে নিলাম।
তো স্নান টান শেষ করে ঠাকুরের এই জায়গাটাকে ভালো করে মুছে নিলাম। তো তারপরে কিছু ঠাকুরের থাল বাসন যেগুলো প্রতিদিনই মাজতে হয়, না মাজলেই নয়, তো সেগুলোকে মেজে নিলাম। ঠাকুরের থালা বাসনগুলোকে মেজে ধুয়ে নিলাম। তো তারপরে জল নিয়ে নিলাম ঠাকুরের জন্য। আর আমাদের ফুল গাছে কত রকমের ফুল হয়েছে সেটা তোমাদের চলো একবার দেখিয়ে নিয়ে আসি। এই যে জবা ফুল কমলা কালারের, তারপরে সাদা কালারের জবা ফুল, তারপরে হচ্ছে কি যেন একটা ফুল, সেটার আমি নাম জানি না, তো তোমরা সেটা দেখতে থাকো স্টেপ বাই স্টেপ।
ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি নেই, আর তুই ছাড়া গতি নেই। ছুঁয়ে দে আঙুল, ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা। কথা দেওয়া থাক, গেলে যাবি চোখের বাইরে না। ছুঁয়ে দে আঙুল, ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা।
প্রচুর ফুল তুলে নিয়েছি, আর ফুল তুলবো না। আর পুজোতে এসে দেখি ঠাকুরের প্রসাদ আর হচ্ছে ধূপকাঠি নেই, সেটা দোকান থেকে নিয়ে নিলাম। আর এখানে আমি প্রদীপের সলতা দিচ্ছি। আর এখানে তো চলো তাহলে এখন পুজোটা দিয়ে নিই। প্রদীপটা জ্বালিয়ে নিলাম। জ্বালিয়ে নেওয়ার পরে চন্দনটাকে বেটে নিলাম। আর চন্দনের পাশে আছে তুলসী পাতা। আর হ্যাঁ, বাইরে কিন্তু অনেক গান হচ্ছে, কারণ আজকে যে শিবরাত্রি গান তো একটু হবেই, সেটাকে তোমরা ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসাবে ধরে নিও। আর বাইরের বেশি শব্দকে ফোকাস না দিয়ে আমার কথার দিকে বেশি ফোকাস দিও। আজকে শিবরাত্রি, তো সবাইকে আমার তরফ থেকে জানাচ্ছি শুভ শিবরাত্রি। তোমরা সবাই ভালোভাবে সুস্থভাবে শিবরাত্রিটাকে কাটিও। চন্দনটাকে বেটে আবার একটু নিজে কপালে লাগিয়ে নিলাম। আর হ্যাঁ, কালকে আমি শিবের মাথায় জল ঢালতে যাবো, সেটার ব্লগ আসবে হয়তো এই ব্লগটার পরে। আর এই ব্লগটা আমি কবে পোস্ট করবো সেটা আমি জানি না, অবশ্য তাড়াতাড়ি চেষ্টা করব, কালকে ছাড়ারই চেষ্টা করব। আর এখানে আমি পুজোও দিয়ে নিচ্ছি। আর কালকে যে শিবের মাথায় জল ঢালতে যাবো সেটার ব্লগ কবে আসবে সেটা আমি ঠিক মানে বলতে পারছি না যে কবে পোস্ট করব। তো তোমরা ওটা পোস্ট করার পরে ওটাও তোমরা দেখে নিও প্লিজ প্লিজ। আর এই ভিডিওটা তোমরা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো, কোনো জায়গায় স্কিপ করো না, এটা আমার কাছ থেকে তোমাদের কাছে রিকোয়েস্ট। তো তোমাদের সাথে বক বক করতে করতে আমার পুজো কিন্তু অনেকটাই হয়ে গেছে।
তো পুজো দেওয়া শেষ, আর আমার চুলটা একটু ভেজা আছে এই জন্য ছেড়ে দিয়েছি। তো চলো দুপুরে লাঞ্চটা করে নিই। আর আমাদের লাঞ্চে ছিল গরিব মানুষের খাওয়া কি দেখাবো আর, তাও বলছি, লাঞ্চে ছিল হচ্ছে লাউ শাক ভাজা আর লাউ শাকের আর কি ডাঁটা দিয়ে আলু দিয়ে আর কি মাছের ঝোল, এটাই দিয়ে আজকে দুপুরে লাঞ্চ করেছি।
আমার খাওয়া দাওয়া শেষ, এখন আমি বসে আছি একটু। আর প্রচণ্ড হাওয়া দিচ্ছে, আর ওয়েদারটাও আমার খুব পছন্দ হলো, দেখো খুব সুন্দর লাগছে। আর হাওয়া মানে হালকা হালকা রোদ উঠেছে, আবার একটু হাওয়াও দিচ্ছে। তো এখন আমি মাথার মধ্যে একটু তেল দিব, অনেকদিন হলো মাথার মধ্যে তেল দিই না, তো আমাকে একটু তেল দিয়ে দিত মাথার মধ্যে, মাথায় তেল দিই একটু। আর এটাকে ফুটো করতে হবে, ফুটো করে নিয়ে আয়। তো চলো ফুটো করে নিয়ে এসে মাথায় তেল দিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর তেল দিলে না আমাকে একদম রোগা রোগা লাগে, আমাকে না সবাইকেই তেল দিলে রোগা রোগা লাগে, তো দিতেই হবে, যেহেতু চুল আছে মাথায় তেল দিতেই হবে। ঠিক আছে। করে
মাথায় তেল দেওয়ার সময় যে মাসাজটা করে দেয় না, ওই মাসাজটা যে আমার কী পরিমাণে ভালো লাগে সেটা তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না যে আমার কী পরিমাণে ভালো লাগে। মানে তখন আমার খুব ঘুম পায় আর আমার খুব ভালো লাগে। এরকম যদি আমি প্রতিদিন পাইতাম না কী যে করতাম।
এটা করলো।
এটা কি তোমাদের সাথে হয়? অবশ্যই কমেন্ট করে বলো।
আমার মাথায় কিন্তু তেল দেওয়া কমপ্লিট, আর আমাকে একদম লাগছে লুগির মতো, তাই না? লুগির মতোই লাগছে, সেটা আমি জানি, সবাইকেই লাগে, আমাকে না, তেল দিলেই রুগীর মতো লাগে। তো আমাকে কিন্তু তোমরা ইনস্টাগ্রামে ফলো করতে পারো, আমার ইনস্টাগ্রাম আইডি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে গিয়ে আমাকে ফলো করে দিতে পারো।
আজকে শিবরাত্রি আর কালকে হচ্ছে শিবের মাথায় জল ঢালা। আর বেল গাছে একটা বেলও পাওয়া যাচ্ছে না, আমরা বেল নিতে এসেছি আর দুটো ছেলে উঠেছে কিন্তু দিচ্ছে না। আর এই যে আমাদের স্কুল আর আমাদের বাড়ি একদম স্কুলের সাথেই লাগানো, একদম বাড়ি স্কুলের আর বাড়ি একসাথে লাগানো। আর ওই যে দেখতে পাচ্ছি স্কুল মানে ক্লাসরুমটা, ওইটা আমাদের হচ্ছে ক্লাসরুম ছিল ক্লাস 8-এর। আমার ওখানে যে গিয়ে কী পরিমাণে খারাপ লাগছিল আমি বলে বোঝাতে পারবো না যে আমার কী পরিমাণে খারাপ লাগছিল, কত স্মৃতি আছে ওখানে জড়িয়ে। কালকে শিবের মাথায় জল ঢালতে যাবো, ওই জন্য আকন্দ ফুল আর হচ্ছে ধুতরা ফুলের কাঁটা নিয়ে আসলাম, যেটা শুকিয়ে একদম কাঠ হয়ে গেছে। তো এখন আমি সন্ধ্যাবাতি দেবো। আর ভিডিওটা আমি এখানে রাখছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর জল ঢালার ব্লগ কিন্তু পরের ব্লগেই চলে আসবে, সেটা তোমরা দেখতে একদমই ভুলো না। তো চলো দেখা হবে এবার নতুন কোনো ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থাকো। তো টাটা।